Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা পদের প্রশ্নের সমাধানটি এখন আমি আপনাদের দেখিয়ে দেব। তো পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল একশো। তো পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সাতাশ চার দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই। প্রথমে ছিল যৌগিক ক্রিয়া কাকে বলে, উদাহরণসমূহ লিখুন। অসমাপিকা ক্রিয়ার সাথে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করে তখন তাকে যৌগিক ক্রিয়া বলে, যেমন মরে যাওয়া, এগিয়ে চলা ইত্যাদি। অসমাপিকা ক্রিয়া কয় ধরনের ও কি কি, উদাহরণসমূহ লিখুন। অসমাপিকা ক্রিয়া তিন ধরনের, যথা ভূত অসমাপিকা ক্রিয়া, যেমন সে গান করে আনন্দ পায়, অর্থাৎ করে। ভাবি অসমাপিকা ক্রিয়া, সে গান শিখতে রাজশাহী যায়, অর্থাৎ শিখতে। শর্ত অসমাপিকা ক্রিয়া, অর্থাৎ গান করলে তার মন ভালো হয়, অর্থাৎ করলে। আত্মবাচক সর্বনাম ও অনির্দিষ্ট সর্বনামের দুটি করে উদাহরণ দিন। আত্মবাচক সর্বনাম, কর্তা নিজেই কোনো কাজ করেছে ভাবটি জোর করে দিয়ে বোঝানোর জন্য এ ধরনের সর্বনাম ব্যবহার করা হয়, যেমন নিজে, সে নিজে অঙ্কটা করেছে, অর্থাৎ স্বয়ং ইত্যাদি। অনির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট সর্বনাম অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে, যেমন কেউ, কোথাও ইত্যাদি। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। পথিক, বিবাহিত, কথ্য, অর্থাৎ পথিক হচ্ছে পথিন যোগ অক, বিবাহিত বিবাহ যোগ ইত, কথ্য কথ যোগ জ। লেখকের নাম ও কি ধরনের গ্রন্থ উল্লেখ করুন। দণ্ড কারণ্য, অর্থাৎ এটি একটি নাটক, মুনির চৌধুরীর লেখা। কাঁদো নদী কাঁদো, এটি একটি উপন্যাস, সৈয়দ অলিউল্লাহর লেখা। উর্বশী ও আর্টেমিস, এটি একটি কাব্যগ্রন্থ, বিষ্ণুদের লেখা। সতী ময়না ও লোর চন্দ্রানী, এটি একটি কাব্যগ্রন্থ, দৌলত কাজীর লেখা। প্রাগৈতিহাসিক, এটি একটি ছোট গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এক কথায় প্রকাশ করুন। যিনি ন্যায়শাস্ত্র জানেন, নৈয়ায়িক, যার কিছু নেই, ঋত সর্বস্ব। অর্থসহ বাক্য গঠন করুন। শিয়ালের যুক্তি, অর্থাৎ অকেজো যুক্তি, তোমার শিয়ালের যুক্তি বাদ দিয়ে কাজের কথা বলো। কথার ফুলঝুরি, অর্থাৎ বাক পটুতা, নির্বাচন আসলে নেতারা কথার ফুলঝুরি ফোটায়। ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক কোন কারকে কোন বিভক্তি, এটি হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, জল কোন কারকে কোন বিভক্তি, এটি কর্তৃকারকে শূন্য বিভক্তি। সন্ধি বিচ্ছেদ করুন। কথোপকথন, কথাযোগ উপকথন। ঢাকেশ্বরী, ঢাকাযোগ ঈশ্বরী। জলৌকা, জলাযোগ ওকা। অম্বিত অনুযোগ ইত, শয়ন সেযোগ অন। ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। তুলনামূলক, তুলনা মূলে যার, বহুব্রীহি সমাস। মধ্যবিত্ত, মধ্যবিত্ত যার, অর্থাৎ বহুব্রীহি সমাস। শশব্যস্ত, শশকের মতো ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। দ্বীপ, দুদিকে অপজার, অর্থাৎ নিপাদনে সিদ্ধ বহুব্রীহি সমাস। চৌকাট, চৌকাট আছে যার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এই ছিল বাংলা অংশের সমাধান। এখন আমরা ইংলিশ অংশের সমাধান দেখব। Change the speech. You said you had better see a doctor. He advised him to see a doctor. The officer said to the manager, sir, I need one day leave. এর উত্তর হবে the officer requested the manager respectfully that he needed one day leave. The boy said, sir, may I go out? এখানে হবে the boy asked respectfully the teacher whether might go out. তারপর আছে make sentence with following phrase oblique idiom, অর্থাৎ once in a blue moon, অর্থাৎ কদাচিৎ। He comes here once in a blue moon. Be all and end all, একমাত্র লক্ষ্য। Defect reduction was the be all and end all fiscal policy. Dukes and drakes, নকরা সকরা করা, He played duchess and drakes with his fortune. Fair and square, সৎভাবে, He won the election fair and square. Palmy day অর্থাৎ সুখের সময়, The boy is enjoy his palmy day. Translate into English, বর্ষা আরম্ভ হয়েছে, The rains have set in. আমি যদি তার নামটি আগে জানতাম, If I had known his name before. মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছিল, Thirty lakhs people sacrificed their lives in liberation war. জাহাজটি নোঙর করলো, The ship was anchored. যত বেশি তত খুশি, The more the merrier. Use right form of verb. I don't mind help with the cooking but I am not going to wash the dish. এখানে হেল্প হবে helping. Would that I see a tiger, এখানে হবে সি হবে could see. He ran fast lest he miss the train, miss হবে should miss. Would you mind leave a mail with us, এখানে হ্যাভ হবে having. We expected the function to be finish, এখানে হবে finished. Write four sentence on smart Bangladesh. তো এখানে স্মার্ট বাংলাদেশ সম্পর্কে চারটি বাক্য লিখতে বলা হয়েছে, আপনারা একটু বেশি লিখেছেন আশা করি বা লিখবেন, এবং যেখানে সমসাময়িক তথ্যগুলো এখানে সব উঠে আসে। তারপর এখানে আছে transform the following sentence as a directed, অর্থাৎ এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, এগুলো নির্দেশনা মতো চেঞ্জ করতে হবে। The driver pulled the brake off the car and stopped it, make it comparative. তো এটা এটা হবে the driver pulled the brake off the car and he stopped the car. Health is wealth, make it negative. Isn't health wealth? I wish I had a wing of a bird, make it exclamatory sentence. Had I the wing of a bird. In spite of his having riches, he leads a poor life, make it complex. Though he is rich, he leads a poor life. Fill in the gaps with appropriate preposition. He is deaf dash my request, এখানে হবে of my request. The nurse waited dash the patient, এখানে হবে on the patient. I wonder dash his ignorance, এখানে হবে at ignorance. It was twenty years ago that he died. twenty years have passed since he died. তো এখানে ছিল বাংলা এবং ইংলিশ অংশের সমাধান। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আমি এই প্রশ্নের বাকি অংশ কিছুক্ষণের মধ্যেই আপলোড করে দিব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পরের পার্টটি দেখার আমন্ত্রণ রইল এবং সেই সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।